বাংলাদেশের ইতিহাসে আরেকটি যুগান্তকারী রায়। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদালত অবমাননার মামলায় ছ মাসের বিনাশ্রমের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিন সদস্যের বেঞ্চ, যার নেতৃত্বে ছিলেন চেয়ারম্যান জাস্টিস মোহাম্মদ গোলাম মোর্তাজা মজুমদার, এই ঐতিহাসিক রায় ঘোষণা করেন। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। সরকার পতনের পর শেখ হাসিনার বিরুদ্ধে মোট দুশো সাতাশটি মামলা দায়ের করা হয়, যার মধ্যে বেশিরভাগই মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতি ও বিভিন্ন পর্যায়ে রাষ্ট্রদ্রোহের অভিযোগ। তবে এতগুলো মামলার মধ্যে এই প্রথম কোনো মামলায় তাকে আনুষ্ঠানিকভাবে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করা হলো। এই মামলার সূত্রপাত এক ভাইরাল অডিও ক্লিপ থেকে। এই অডিও ক্লিপে শোনা যায়, কথোপকথনের মধ্যে একজন বলছে, দুশো ছাব্বিশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গিয়েছি। এই বিস্ফোরক মন্তব্য সামনে আসতেই দেশজুড়ে শুরু হয় তীব্র বিতর্ক। এরপরই আদালত অবমাননার অভিযোগ আনা হয় শেখ হাসিনা ও গাইবান্ধার গোবিন্দগঞ্জের বাসিন্দা মোহাম্মদ শাকিল আলম ওরফে শাকিল আকন্দ বুলবুলের বিরুদ্ধে। ট্রাইব্যুনাল তাদের গত তিরিশে এপ্রিল সমন জারি করে এবং পঁচিশে মের মধ্যে হাজিরা দিতে বলে, কিন্তু হাসিনা বা শাকিল কেউই আদালতে উপস্থিত হননি। এমনকি তাদের পক্ষে কোনো আইনজীবীও হাজির হননি। পরে পত্রিকায় একাধিকবার বিজ্ঞপ্তি জারি করেও সাড়া পাওয়া যায়নি। পূর্ণাঙ্গ শুনানির পর উনিশে জুন দিন ধার্য করা হয়। ওই দিন অ্যামিকাস কিউরি নিয়োগ করা হয় এবং পঁচিশে জুন পরবর্তী শুনানি অনুষ্ঠিত হয়। অবশেষে আজ চূড়ান্ত শুনানিতে শেখ হাসিনার ছ মাসের ও শাকিল আলমের দু মাসের বিনাশ্রমের কারাদণ্ড রায় ঘোষণা করা হয়েছে। বর্তমানে শেখ হাসিনা ভারতের মাটিতে অবস্থান করছেন। বাংলাদেশ সরকার ইতিমধ্যে তাকে দেশে ফিরিয়ে আনার জন্য ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক অনুরোধও জানিয়েছে। এদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এই রায় বাংলাদেশের বিচার ব্যবস্থায় স্বচ্ছতা ও স্বাধীনতার দিকে ইঙ্গিত করছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই দুশো সাতাশটি মামলার রায় বাকি আছে, কি হবে তা? মানবতা বিরোধী অপরাধের গুরুতর অভিযোগগুলো বিচার কিভাবে এগোবে? শেখ হাসিনা যদি দেশে ফেরেন তবে এই মামলার রায়গুলোর পরিণতি কি হতে পারে, তা নিয়েই এখন জল্পনা তুঙ্গে। রাজনৈতিক অঙ্গনে এই রায় নিয়ে মতবিরোধও তুঙ্গে। একদল বলছে এটি ন্যায় বিচারের জয়, অন্যদিকে সমর্থকরা একে রাজনৈতিক প্রতিহিংসার ফল বলেই দেখছেন। আন্তর্জাতিক মহলও বাংলাদেশের এই রায়কে ঘিরে তীক্ষ্ণ নজর রাখছে, বিশেষত মানবাধিকার এবং গণতান্ত্রিক প্রক্রিয়া কতটা সুরক্ষিত থাকে তা নিয়ে।